আমি মাত্র তাজা পাশ করে আইছি। আমার ব্যক্তিগত জীবনে একটা কথা বলে ফেলি, মনে হয়ে গেছে, বলবো? মাত্র তাজা পাশ করছি আমি। এক মাদ্রাসার মধ্যে আমি তফসির পড়াই, একটা কামেল মাদ্রাসা। আমার বাবা ইচ্ছা করছে আমার বিয়া করাইব, কিন্তু মহিলা পায় না, পাইলেও মহিলারা রাজি হয় না। এইগুলি টাইটেল মাইটেল দাওরা মাওরা এগুলি কি? আমার আমার বোনের একটা কাপড় কিনে দিতে পারবো নি? বাই this time আমি একটা মেয়েকে চয়েস করেছি, আর চয়েস করার ক্ষমতা আমার নাই, না গুণা করছি। একটা মেয়ে পছন্দ হয়েছে আমার, আমি আমার বাবারে কইছি করাইলে এটাই করাইও, কিন্তু মেয়ে ছাড়া বাড়ির কেউ আমাকে লাইক করে না। তারপরে বিয়েটা হয়ে গেল। আমি আবার টাকা পয়সা এই যে হাদিয়াটা দিয়ে পাই না, এগুলি গুনি না তো, ওই যে ইনলাভে প্যাকেট করে দেয়। এই পঞ্চাশ বছরে মানুষ যে কত ধোকা আমারে দিছে, জীবনটাকে শেষ করে দিছে। বিশ টাকার নোট, এই বিশ টাকার নোট দুইশোটা কত হয়? মাত্র চার হাজার। এটার একসাথে কইরা ব্যাংকের তাকে উড়ায় রাখছে নতুন নোট, ইনলাভের ভিতরে পিন আপ কইরা আমি যখন গাড়িত বইছি তখন নিয়া, হুজুর নেন, ঠিক আছে। কি ঠিক আছে? কয় পুরাটাই ঠিক আছে। আমি আবার টাকা পয়সা গুনি না, বেগমের কাছে দিয়ে দিছি। বেগম কয় আজকে কই ওয়াজ করছো? আমাকে কি লেগা দিছে তো শেষ কইরা। এগুলি কইরো না বাবারা, টাকা চা গোনে আমার বেগম গনে। এবারে জীবনে কত আছে মারছে আল্লাহ সারে কইরা, মারলে মারুক গা, নিজের ছেলে মেয়েদের জন্যই তো জমাইছে, ঠিক কিনা? বাপের ভাই তোর বাড়ায় নাই চুরি কইরা। ইদানিং আমাদের গালাগালি করে, পুরুষেরাও দেখতে না, মহিলারাও লাইক করে না। মহিলারা মহিলা ওই যে এই হুজুরে ওয়াজ করছে, মৌলানার শ্বশুর হইতারলে আপনি জান্নাতে যাইতে পারবেন।
একবার তাসির হইছে, রাত্র বারোটায় বাসায় গিয়ে এক মেয়ে আছে টেন পাস, ওই মেয়ের ঘুমের থেকে জাগাইছে। জাগায় মা আমি একটু বেহেশত যাইতাম স্যার। মেয়েকে গেলে জানগা আমারে ঘুমের থেকে তুলছেন কে? যুক্তিবাদী কইছে তরে মাওলানার কাছে বিয়া দিতাম, তাহলে আমি জান্নাত পামু। এ বেড়ি যে খেপছে রে, বাবার ঘরের বাবা। এই পেজগুলি যুক্তিবাদী লাগায়। অন্য বক্তারা কি সুন্দর ওয়াজ করে, এই বেড়ায় মাইক পাই এই মৌলবি বানাও, হেইডা বানাও, ফাগরি লাগাও, টুপি লাগাও, মোল্লার মোল্লার রেসপেক্ট করো, মোল্লার কাছে মেয়ে বিয়ে, হ্যাঁ আমারে মোল্লার কাছে বিয়ে দিব, রিস্কাওয়ালার কাছে দিতার না। এবারই জানে মোল্লার বউ হলে সিনেমা দেখা যাবে না, ঠিক কিনা বলো? এক জায়গাতে ওয়াজ করেছি, কিন্তু আমি না করছি, এই বুড়া বয়সে আমি দুই জায়গায় ওয়াজ করতে পারি না। উনি আমার হেন পাঠাই দিছে, এখান থেকে কিছু কইরা হাদিয়া মাদিয়া লইয়ে, সাতার হাদিয়া। মহিলারা আমাদেরকে লাইক করে না, পুরুষেরা আমাদেরকে গালাগালি করে। ঠ্যাং ভাঙ্গা লাইব, হাত ভাঙ্গা লাইব, ঠ্যাং ভাঙলে আমি হাঁটবো কেমনে? হ্যাঁ মোল্লারা আল্লাহর হস্তে ওয়াজ করতে পারে না, এটাও শোনা যায়, ঠিক কিনা বলো? মোল্লা কি তোমার বাপের দেখাইব? যে আপনারা কিছু হাদিয়া দেন, ঠিক কিনা? হাদিয়া দেওয়া সুন্নত ল।
ঠিক আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াশাফাউ আশারাতুম মিন আহলি বাইতি। এক একটা মাওলানা হাশরের ময়দানে তার বংশের থেকে বিনা হিসাবে দশটা লোক জান্নাতি নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমি কি বলবো কাকে কাকে নিবে? বলবো? মা, বাপ, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি। নয় নম্বরে ওয়াইফ, ওয়াইফ ওয়াইফ মানে বেগম। এ মৌলানা বউ থুয়া যাইব, এ পাগল নি মৌলানা। আল্লাহ গো আমার বউ কই, এ আল্লাহ আকবার বলো। আমি এবার মহিলাদের বলেছি, আপনার স্বামী দাঁড়িয়ে রাখলে আপনার সুবিধা, কারণ আপনার দাড়িওয়ালা স্বামীর দিকে বাইরের মহিলা নজর দিবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ গো, যার পয়সা দিয়ে আমি হাফেজ হইলাম সেই লোকটা কই, আইনে দাও, আমি তাকে সারা জান্নাতে ঢুকবো না। এই কথাটা মনে রেখে আল্লাহ বলেছেন, মাতাদিরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তুমি কি কামাই করবে এটা তুমি জানো না, আমি আল্লাহ জানি। ঠিক কিনা বলো?
ঠিক।
হাবিবা ইসলাম ব্যক্তিগতভাবে আমাকে এক হাজার টাকা দিল। এখন আমি তো টাকাটা না নিয়ে পারি না, আপনারাও ইচ্ছে করলে দিতে পারেন, তবে এখন না, মুনাজাতের পরে যদি মনে করেন যুক্তিবাদী এই দুইশো টাকা তুমি আপেল খাইও, পাঁচশো টাকা তুমি আঙ্গুর খাইও, দিতে পারেন, অসুবিধা নেই।
দিলাম মোহাম্মদ জাকির হোসেন।
যে আপনারা দিতে পারবেন, আমি আনন্দের সাথে আপনাদের টাকাটা গ্রহণ করব। আমি একটু অসুস্থ, সেজন্য দোয়া করবেন আমি সুস্থ থাকি। গলার আওয়াজটা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার হাতে কোনো সময় ছিল না বলে আমি প্রথম দিন দাওয়াতটা গ্রহণ করেছি। আমাকে কালকে বরিশাল যেতে হবে। বার্তখোলা মাদ্রাসার সাথে আমি জড়িত হয়ে পড়েছি, বারবার বারবার আপনাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। আপনারা যারা দাঁড়িয়ে আছেন অল্প সময়ের জন্য যদি বসেন আমি খুশি হব। এখানে বসলে লাভ না লস, অল্প না বেশি? হাদিস শরীফ আসছে, ধর্মীয় প্রোগ্রাম মুনাজাতের আগ পর্যন্ত জান্নাতের একটা টুকরা হয়ে থেকে যায়। আমরা জান্নাতের মধ্যে বসে আছি, এ কথার মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে ইমান থাকবো? নতুন কইরা মুসলমান হওয়া লাগবে। অল্প সময়ের মধ্যে আমি মুনাজাত দিয়ে ফেলবো। আমি যেন না দেখি একটা লোক দাঁড়াইছেন এবং আউট হয়ে গেছেন, আমি যেন এটা না দেখি। আমি আমি দশ মিনিট সময় দিব, দশ মিনিট সময়ের মালিককে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, দশের লাঠি একের বোঝা হয়। একটা লোক, আমি না বলছি দশ মিনিটের উপরে যাব না। এই মুনাজাতটা তুমি কই পাইবা যে মুনাজাতটা আমি দিব? আমার বাবা আমারে কইছে মুনাজাতের আগে আগে মসজিদ মাদ্রাসার লিগা কিছু পয়সা তুললে দিও, তুমিও সওয়াব পাইবা। এটা বলছে, আমারে বলছে, তুই তো দিতি না, এটা জানিওই, তুই তো তুললে দিস. তাহলে আল্লাহ যদি কম্পিউটার টিপ দেয়, হ্যাঁ যুক্তিবাদী, তোর জীবনে কত টাকা তুলছিলি তুই, কোন মাদ্রাসা কোন মসজিদ? আমি হাত তুলে ফেলবো এখন, মুনাজাত দিয়ে ফেলবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। তুই দোয়া করবেন। কিছু ঘোষণা আছে? হাত তুলি।
S R Media twenty four.